নমস্কার বন্ধুরা, আর একটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত জানাই। শীতকালে বিভিন্ন ধরনের পিঠে পুলির মধ্যে দুধ পুলি অন্যতম। আজকে আমি দুধ পুলি রেসিপি শেয়ার করেছি। দুধ পুলি সকলেই বানিয়ে থাকি, তবে আমি যেভাবে বানিয়ে থাকি সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করে নিয়েছি। আবার প্রথমে পিঠের জন্য ডোটা তৈরি করে নেব। তার জন্য এখানে আমি কড়াইয়ে 1 কাপ জল নিয়েছি, দিলাম হাফ চামচ লবণ। এরপর জলটা ফুটিয়ে নেব। জলটা ফুটতে শুরু হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে 1 কাপের মতন চালের গুঁড়ো নিয়েছি। এরপর এই চালের গুঁড়োটা অ্যাড করে দিলাম। এরপর লো ফ্লেমে ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। চালের গুঁড়োটা ভালো করে মিশিয়ে নিতে হবে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়েছি। চালের গুঁড়োটা জলের মধ্যে ভালো করে মিক্স করে নেওয়ার পর এরপর এটা ঢাকা দিয়ে 10 মিনিটের মতন রেখে দেব। 10 মিনিট হয়ে গেছে, ডোটা একটু ঠান্ডাও হয়ে গেছে। এরপর এটা হাতের সাহায্যে ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। ডোটা তৈরি হয়ে গেছে। এরপর এটা একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে। এরপর পুরের জন্য এখানে আমি ক্ষীর তৈরি করে নিয়েছি। এখানে আমি দুধ ঘন করে ক্ষীরটা তৈরি করেছি সামান্য একটু চিনি দিয়ে। এরপর এই ক্ষীরের মধ্যে আমি কুচি করা কিশমিশ আর কাজু বাদাম মিশিয়ে নিচ্ছি। ক্ষীরের পুরটা রেডি হয়ে গেছে। এরপর এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নিতে হবে। যতটা পরিমাণ ডো লাগবে সেটা নেওয়ার পর ভিজে কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে, তাতে করে ডোটা শুকিয়ে যাবে না। এভাবে লুচির থেকেও ছোট ছোট করে লেচিগুলো কাটতে হবে। এভাবে একটা লেচি গোল করে নেওয়ার পর আঙুলের সাহায্যে এভাবে বাটির মতন করে নিতে হবে। বাটির থিকনেস যেন সব দিকে সমান হয়। এরপর পরিমাণ মতন পুর বাটির মধ্যে রেখে মুখটা বন্ধ করে দিতে হবে। নিজের পছন্দ মতন পিঠে পুলির শেপে তৈরি করে নিতে হবে। ভালো করে মুখটা বন্ধ করে দেওয়ার পর আমি একটা এভাবে ডিজাইন তৈরি করে নিচ্ছি। খুবই সহজ এই ডিজাইনটা তৈরি করা, তবে আপনারা চাইলে কোনো রকম ডিজাইন ছাড়াও এটা রাখতে পারেন। এভাবে একটা পুলি তৈরি করে নেওয়ার পর আমি আরও একটা পুলি আপনাদের তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আমার আজকের সহজ দুধ পুলি রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। আর চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনের অল বাটনটা ক্লিক করে দিয়ে সাথেই থাকবেন। তাহলে আমার পরবর্তী সমস্ত ভিডিও নোটিফিকেশনগুলো খুব সহজেই আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। এভাবে আমার আরও একটা পুলি তৈরি করা হয়ে গেছে। বাকি পুলিগুলোও আমি এভাবে তৈরি করে নিয়েছি।
পুলিগুলো সেদ্ধ করে নেওয়ার জন্য এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে 3 কাপের মতন জল ফুটিয়ে নিয়েছি। এরপর কয়েকটা ব্যাচে আমি পুলিগুলো সেদ্ধ করে নেব। 7 থেকে 8 মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে পুলিগুলো সেদ্ধ করে নিতে হবে। প্রথম ব্যাচে পুলিগুলো সেদ্ধ হয়ে গেছে, পুলিগুলো ভাজতেও শুরু হয়ে গেছে। এরপর এগুলো আমি তুলে নিচ্ছি। এইভাবে পুলিগুলো সেদ্ধ করে নিলে চালের যে স্টার্চটা থাকে সেটা বেরিয়ে যাবে, তাতে করে পুলিগুলো নরম তুলতুলে হবে, একটুও শক্ত হবে না। আমি আরও একটা ব্যাচে পুলিগুলো সেদ্ধ করে নিচ্ছি। এভাবে পুলিগুলো আলাদা করে সেদ্ধ করে যদি দুধের মধ্যে দেওয়া হয় তাহলে চালের স্টার্চটা দুধের মধ্যে মিশে যাবে না, তাতে করে দুধের টেস্টটাও খুব ভালো লাগবে। এভাবে আমি বাকি সমস্ত পুলিগুলো সেদ্ধ করে নিয়েছি। আর এখানে আমি 1.5 লিটারের মতন ফুল ক্রিম মিল্ক নিয়েছি। এরপর দুধটা জাল দিয়ে আমি এটা ঘন করে নেব। মিডিয়াম ফ্লেমে দুধটা ফুটিয়ে ঘন করে নেওয়ার পর দুধের পরিমাণটা যখন প্রায় অর্ধেকের মতন হয়ে গেছে, এই সময় আমি দুটো তেজপাতা দিলাম। আপনারা চাইলে এই সময় এলাচ গুঁড়োও দিতে পারেন। এরপর আমি এর মধ্যে দিলাম 2 চামচের মতন চিনি। চিনির পরিমাণটা এখানে আমি কমই দিচ্ছি, কারণ কি এখানে আমি খেজুর গুড় ব্যবহার করব। লো ফ্লেমে চিনিটা মেল্ট হয়ে যাওয়ার পর এরপর আমি এর মধ্যে পরিমাণ মতন খেজুর গুড় অ্যাড করে দিচ্ছি। মিষ্টির পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এরপর লো ফ্লেমে খেজুর গুড়টা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত দুধটা জাল দিতে হবে। দুধের মধ্যে চিনি বা গুড় অ্যাড করার সময় গ্যাসের ফ্লেমটা একদম লোতে রাখতে হবে। গুড়টা গলে গেছে, দুধটা ফুটতেও শুরু হয়ে গেছে। এই সময় আমি এর মধ্যে সেদ্ধ করে রাখা পুলিগুলো অ্যাড করে দিলাম। সমস্ত পিঠে পুলিগুলো দুধের মধ্যে অ্যাড করার পর একটু নাড়াচাড়া করে দিলাম। এরপর লো ফ্লেমে 10 মিনিটের মতন এটাকে ফুটিয়ে নেব। এই সময় আমি তেজপাতাগুলো তুলে নিচ্ছি। তেজপাতার ফ্লেভারটা দুধের মধ্যে অলরেডি চলে গেছে। প্রায় 10 মিনিটের মতন ফুটিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রাখার পর দুধ পুলি পরিবেশনের জন্য একদম তৈরি। এরকম ঘন নরম তুলতুলে দুধ পুলি যদি তৈরি করতে হয় তাহলে অবশ্যই এভাবে তৈরি করে দেখবেন, আশা করি ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক করে দেবেন। আজকের মতন এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য এবং আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই।